গরু কুসুমে এখন প্রাইস দিব কুসুমে গরু। হ্যাঁ নবীন, গরু কুসুমে দিবা প্রায়। কালকে কিনে আনছো গরু, এটা দিতা না
গরু দিমু ওই যে রে।
কারে? হ্যাঁ।
হুম, গেছে গা।
কি খুশি লাগে।
ওই না কইলাম যে খুশি না দেখতে তোমার লাগিয়া।
একবার ভাঙিয়ে গেছি মিনা ভাই দিয়া বাদে আবার ই দিছি, বাং দিছি।
এই বাসটি হরাইলি তুই যাই তো না।
আরে আমি খার মে সিপ বালা মিয়া গুতাস না কই যে রেখছি দেখছ ভাই, আমি এই যে বাঙ্গা সিপ দিয়ে বসি বসি মাছটা দেখাই দে।
এই জায়গায় মাছ লোক
দেখি ব্যক্তি দেখি কত রে পাইছস তোরা।
হ্যাঁ,
ইন্টার আর কি কি আসি দিমু।
I am তো আবার
দেখি দেখি কত বড় বড় আছে গামছা তো ধর লাগে।
আর সাদা নেই দেখি তুই
এটা আঙ্গাও না দেখি কি কত দেখি পাইছ।
হর হর হর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাতে খাইতেছে।
টাঙ্গাই দেয় দে।
অনেক ঠিক আছে। সমস্যা নাই, তুই মারছেন তোর।
মোবাইল বাড়ি লাগে।
দেখছি দেখছি দেখি মাছটা তুলুক, দেখি কত বড় তুলে লুক। যাবো গা, যাবো গা, থ থ থ। হ্যাঁ, এটা তুলবো, এটা দেখি গা। গা ল্যাংড়া নাম যাওয়া শুরু করছে। যা যা যা, আরেকবার দে। হুমানি হইতেছে মাছ। দেখি একবার করতে দি।
এই দেখি
ক্যামেরা করবা ঘরে করো ধরে লই তোমরা তো এই বেশ তাও
মাল লামাবি ছবি তোলা হয়
ভাই তিন ভাগে হবে।
আচ্ছা আর দিকো
আর দি আবার তো ফেটো আছে কিছু মনে হয় ফেটো ঢুকছে না বো
কই থইছ?
গরমুট আঙ্গুর আঙ্গা দেখলে বুঝতো না ওই যে
এনু কত ডাঙ্গা না দেখি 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 ডাঙ্গা দেখি কিরকম আচ্ছা থাকে তাহলে।
আঙ্গুর তো দেখা যেত না।
পুরস্কার কি?
পুরস্কার কি?
পুরস্কার ঘাস কাপ। এই যে ঘাস কাপ। সিটটা তো তুমি বাংছো মিয়া।
আর তুললে আসবো
রান্না করতে ভিতরে
আর হ্যাঁ তুই এটা ভালো তোর মাথা নষ্ট নাকি? ডাইরেক্ট চাষ করা।
এই টুপ দে, টুপ নাই।
ও হান্জি হইছে দারু টুপ নাই।
বইথা
মাছ একটা
আর কিসে যায় বলো তো মারছে।
আমরা সিপ দিছুন গেলে কেমন? আমি কইলাম না সিপ দিন না বসে বসে শুরু করছে রান্না শুরু করছে। এই ডালাই পাইছো রড পাইছো যে ডালাই কইরে বাম।
রড কে গ্যাস দেবো বড়া।
হ্যাঁ কইছি তোমার গ্যাস হবো।
আর তোর কাছে দিবে না তুই কাটে আমাকে দিবি এই ভালো হবে।
ছোট ছোট কই আসো নাকি?
এরা ফুল মারা শুরু করছে।
ছোট ছোট মাছ মারে।
সরপটে আর শুরু করে টাকা।
হ্যাঁ
খুব ভালাই পাইতে পারছি। না মধ্যে উত্তরে বসে নাকি? উত্তরে বসে উত্তরে বসে
বসি মনে করো যে এই সাইডটা দিয়ে মাছ। তুমি হারাই গেছো বুঝছো না কে?
মাছ মারবার মাছ।
নাকি? ওপেন দা।